প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার অনুষ্ঠান দেখছেন, আমি গোধূলি সেলিম, গোধূলি কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। প্রিয় দর্শক, আমি আজ এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার লক্ষ্মীকোনা ইউনিয়নের ডিক্রিচর। এই ডিক্রিচরে আজকে সকালে আমি এসে অবাক হলাম। আমি আজকে এখানে এসে দেখতে পাচ্ছি মহিষের রাজ্য। এখানে রয়েছে হাজারখানেক মহিষ। দেখছেন কত সুন্দর একটি পরিবেশ, কত সুন্দর দৃশ্য। সকালবেলা এই জায়গাতে আসলেই দেখতে পাবেন কয়েক হাজার মহিষ। আহ আমার সবসময় মহিষকে ভালো লাগে। মহিষকে ভালো লাগার একটিমাত্র কারণ, মহিষ একটি নিরীহ এবং শান্ত প্রাণী। দেখছেন এই জায়গাটাতে সম্পূর্ণই দেখা যাচ্ছে, সম্পূর্ণ জায়গা মিলে মহিষ আর মহিষ। এই গ্রামের মানুষজন শুধু না, আশেপাশের গ্রামের কয়েকশো মানুষ এই মহিষের খামারের উপর নির্ভরশীল। দেখছেন দিন দিন এত পরিমাণে বৃদ্ধি হচ্ছে মহিষের খামার, মহিষ পালন। আসলে আমি অবাক হই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো ভাই? হ্যাঁ ভাই, হ্যাঁ। প্রিয় দর্শক মণ্ডলী, দেখছেন আমি মাঝে মাঝে আসি এই মহিষের খামার দেখতে, কারণ আমি অনেকদিন ধরে অনেক আগ্রহী আছি মহিষের খামার করার জন্য। তাই আমি মাঝে মাঝেই আসি এই বাথানগুলোতে। কিন্তু আজকে দেখলাম অনেক মহিষ এই বাথানে, ঠিক মহিষের রাজ্যে বিশাল একটি জায়গা জুড়ে রয়েছে মহিষ। শত শত মহিষ এখানে দেখা যাচ্ছে। দেখছেন রাখালেরা, তারা সকালবেলা দুধ দহন শেষে এখন দুধগুলো রেখে যাবে। যারা ঘোষ আছে তারা এই দুধগুলো নিয়ে যাবেন। তো আজকে আমার খুবই ভালো লাগছে যে এই মহিষগুলো দেখে, এত পরিমাণ মহিষ এখানে আজকে দেখা যাচ্ছে। দর্শক দেখছেন, এটা হচ্ছে মহিষের বাথান। এখানে রাতে রাখালেরা থাকেন। তো এই বাথানে সকাল আটটার মধ্যে আসলেই অনেকে মহিষের দুধ ভালোবাসেন, দুধ চান, তারা এখানে দুধ দিতে পারেন। এই ভোরবেলাতে এখন কৃষকেরা, রাখালেরা, খামারিরা মহিষের দুধ দহন করবেন। মহিষের দুধ দহন করা হয়ে গেলে এই মহিষগুলোকে তারা নিয়ে যাবে মাঠে। মাঠে চড়ানোর পরে আবার এই মহিষগুলোকে তারা সন্ধ্যার সময় এখানে নিয়ে চলে আসবেন। আসার পরে রাখালিরা হাত মুখ ধুয়ে তারা আবার ঘুমিয়ে পড়বেন। কিন্তু মহিষের এত সুন্দর দৃশ্য বাংলাদেশে আর কোথাও আছে কিনা আমার জানা নেই। এত সুন্দর, এত মনোরম, এত প্রাকৃতিক পরিবেশ মহিষের জন্য বাংলাদেশের একটি জায়গা আছে, সেটা হচ্ছে আমাদের লক্ষ্মীকুণ্ডার ঈশ্বরদী। প্রিয় দর্শক মণ্ডলী, যারা মহিষের খামার দেখতে চান বা মহিষের বাথান দেখতে চান, যারা মহিষ পালন করতে চান, তারা এই বাথানগুলোতে আসলে দেখছেন এখানে প্রচুর পরিমাণে মহিষ আছে। মহিষের খামার বা রাখালি বা মালিকের এখানে আছে। সেগুলি দেখছেন প্রচুর পরিমাণে আরও কিছু মহিষ মাঠে চলে গেছে। আসলেও যারা মহিষের খামার করতে চান, মহিষের বাথান করতে চান, মহিষ লালন পালন করতে চান, তারা এই এখানে আসবেন এবং এই মালিকদের সঙ্গে যোগাযোগ করে সৎ এবং সুপরামর্শ নিয়ে মহিষ খামার করতে পারবেন। মহিষের জন্য এত সুন্দর পরিবেশ বাংলাদেশের কোথাও আছে কিনা আমার জানা নেই। তাই আজকে।